হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো, সবুজে আছো আর প্রচুর প্রচুর বাগান করছো। গতকালকে ভিডিওতে তোমাদের বলেছিলাম যদি এইটটি ফাইভ লাইক আসে তাহলে জবা গাছের ওপর একটা স্পেশাল ভিডিও এই গরমের আসবে। তো এইটটি ফাইভটা আমি হয়তো অনেক কম বলে ফেলেছিলাম, তোমরা তার অনেক বেশি লাইক গতকালকের ভিডিওতে করেছো। Thank you so much এতটা সাপোর্ট করার জন্য। আর তোমরা রোজ এত এত লাইক করছো, খুব ভালো লাগছে। একটা লাইক ভিডিওতে আসলে না তো খুব ভালো লাগে। তো thank you, মন থেকে আরও একবার thank you এতটা পাশে থাকার জন্য। তো যেমনটা কথা দিয়েছিলাম যে আজকে দেখো জবা গাছের একটা স্পেশাল ভিডিও বা স্পেশাল কিছু কথা বলতে আমি কিন্তু চলে এসেছি। রিসেন্টলি আমি প্রশ্ন করেছিলাম অনেক বন্ধুদের যে তোমাদের জবা গাছ নিয়ে কি কি সমস্যা হচ্ছে আমাকে জানাও। এবার তাদের মধ্যে প্রচুর বন্ধুরা বিভিন্ন রকমের সমস্যার কথা আমাকে বলেছে। তো আমি সেই বিভিন্ন রকমের সমস্যা এক জায়গায় করে আজকে ভিডিওটা কিন্তু করছি। আশা করছি আজকে ভিডিওটা দেখলে তোমাদের গাছে যদি কোনো সমস্যা হয় সেই উত্তরও তোমরা আজকে ভিডিওতে পেয়ে যাবে, ঠিক আছে? তো নাম্বার ওয়ান পয়েন্ট বা নাম্বার ওয়ান সমস্যা যেটা প্রচুর বন্ধুদের হচ্ছে সেটা হচ্ছে জবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা। এটা একটা এমন সমস্যা যেটা নিয়ে আমি যে কত ভিডিও বানিয়েছি তার ঠিক ঠিকানা নেই। তো জবা গাছের পাতা হলুদ হয় কেন এটা আগে বুঝতে হবে। দেখো অনেকগুলো কারণে জবা গাছের পাতা হলুদ হতে পারে। নাম্বার ওয়ান যেটা মোস্ট কমন কারণ সেটা হচ্ছে ওয়াটার ড্রেনেজ। ওয়াটার ড্রেনেজ যদি ভালো না হয়, জল নিকাশি ব্যবস্থা যদি সুন্দর না হয়, জবা গাছের পাতা কিন্তু হলুদ হবে। মানে গাছের গোড়ায় যদি জল জমে ও পাতা কিন্তু হলুদ হবে, কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? এবার তোমরা যদি গাছটাকে ঠিক মতো রিপোর্টিং না করো, পটিং মিডিয়া ঠিক করে না বানাও, জল যদি মানে তাড়াতাড়ি ড্রেন আউট না হয়, তোমাদের কিন্তু এই পাতা হলুদের সমস্যা হবেই হবে, ঠিক আছে? তো মাটি বানানোটা খুব গুরুত্বপূর্ণ, মাটিটা কিন্তু ঠিক করে বানাতে হবে। বছরে একবার গাছটাকে রিপোর্টিং করার চেষ্টা অন্তত করতে হবে, ঠিক আছে? অন্তত একবার না হয় দু বছরে একবার করতে হবে। না করলে কিন্তু তোমাদের মানে এই পাতা হলুদের প্রবলেমটা দিন দিন বাড়তে থাকবে, ঠিক আছে? তো এটা হলো নাম্বার ওয়ান পয়েন্ট। সেটা হচ্ছে কি যেটা বললাম ড্রেনেজ। আরেকটা কারণে যেটা মানে হলুদ হয় সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি। ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি হলেও পাতা হলুদ হয়। ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সির লক্ষণ তোমরা দেখতে পাবে পাতা হলুদ হয়ে যাচ্ছে, মানে পাতা হলুদ হচ্ছে কিন্তু গাছ থেকে পাতা ঝরে পড়ছে না, পাতা কিন্তু ইনট্যাক্ট আছে কিন্তু পাতা হলুদ হয়ে যাচ্ছে। তখনই বুঝতে হবে ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি। দেখবে পাতা শিরা দেখা যাচ্ছে। এই সময় আমাদের কি করতে হবে? এই সময় আমাদের প্রথমত মানে ফ্রিকোয়েন্টলি জল যেরকম দিই, জল তো আমরা দিতে হবে, খাবার স্টপ করে দিতে হবে। অনেকে কি ভুলটা কি করে, গাছে এরকম একটা রোগাক্রান্ত সময়েও খাবার দেওয়ার মানে কোনো ইয়ে হয় না, খাবার কিন্তু তারা দিতেই থাকে। যখনই গাছে কোনো রোগ ধরা পড়বে, রোগ দেখা দিচ্ছে, ফার্স্টে কাট অফ করতে হবে খাবার, খাবারটা বন্ধ করে দিলে, দিয়ে তোমাদের এটা দিতে হবে সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেট অবশ্যই গাছে স্প্রে করা ভালো। ম্যাগনেসিয়াম সালফেট এমন না যে শুধু পাতা হলুদ হলেই তুমি ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করছো, এটা কিন্তু ভুল কথা। তোমরা যদি মাসে অন্তত একবার কি দুবার ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করো, পাতা দেখবে গ্লেজ আলাদা হবে, পাতা চকচকে হবে, পাতা সুন্দর হবে, বোঝা গেছে? তো জবা গাছও ঠিক তাই, জবা গাছে তোমার ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করো, যখন পাতা হলুদ হচ্ছে, মানে যেরকম মানে আইডেন্টিফিকেশন আমি বললাম, সেগুলো যদি তোমাদের গাছে দেখতে পাও, তাহলে কিন্তু তোমরা অবশ্যই গাছে স্প্রে করতে পারো, তোমাদের গাছ কিন্তু আরো আরো সুন্দর হয়ে উঠবে। নাম্বার তিন, যেটা মোস্ট কমন এই সময় হচ্ছে, সেটা হচ্ছে গরম। গরমের জন্য কিন্তু পাতা হলুদ হয়। তো তোমরা যদি জবা গাছকে ফিফটি পার্সেন্ট গ্রিন নেটের তলায় রাখতে পারো, জবা গাছ খুব ভালো থাকবে। যদি দিনে দু তিনবার গাছ জল দিয়ে স্প্রে করে দিতে পারো, গাছ কিন্তু সুন্দর থাকবে, ঠিক আছে? জল দেওয়ার ব্যাপারে যদি আমি একটু বলি তোমাদের, জল কিন্তু ওই দুবারই দিতে হবে, একটা হচ্ছে মর্নিং, আর্লি মর্নিং, আর একটা হচ্ছে বিকেলে। এবার তার মাঝখানে মাটি গরম থাকলে কিন্তু ওর মধ্যে জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু গাছে গন্ডগোল হবে। তোমরা মিস্টিং করতে পারো, তোমরা দুপুরবেলাকে মিস্টিং করে দিলে, স্প্রে করে দিলে, সেটা করতে পারো। কিন্তু তোমরা যদি মানে মাটি গরম হয়ে যায় তার মধ্যে আবার জল ঢালো, তাহলে কিন্তু ওটা গন্ডগোল হয়ে যাবে তোমাদের জবা গাছের জন্য, বোঝা গেছে? একদম সহজ সহজ কথা বলছি, আশা করছি তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না। তো জলের ব্যাপারে বললাম, পাতা হলুদের ব্যাপারে বললাম। এরপর যেটা মানে আছে সেটা হচ্ছে গাছের গ্রোথ হচ্ছে না। অনির্বাণদা, গাছের গ্রোথ হচ্ছে না, গাছের বৃদ্ধি হচ্ছে না, পাতা ছোট ছোট থাকছে, পাতা বাড়ছে না কেন? এটা দেখো অনেক সময় হতে পারে যে তোমাদের গাছে যে পর্যাপ্ত পরিমাণে খাদ্য, সেই খাদ্যের অভাব ম্যাক্সিমাম ক্ষেত্রে তাই হয়। তোমরা যখন গাছটাকে রিপোর্টিং করেছো, আমি বলেছিলাম গাছটা রিপোর্টিং করার সময় মাটির সাথে তোমরা মিক্স খাবার কিন্তু মেশাতে হবে। যদি কেউ সেই সময় মিক্স খাওয়া না মেশাতে পারো, পরে তোমাদের মিক্স খাওয়াটা দিতে হবে। এবার যখনই খাদ্যের একটা ঘাটতি হবে মাটির মধ্যে, তখনই কিন্তু তোমাদের জবা গাছে এই সমস্যাগুলো দেখা যাবে, বোঝা গেছে? তো জবা গাছে খাবারের ঘাটতি করা যাবে না, ও কিন্তু বিশাল পেটুক। মানে জবা গাছকে প্রতি তিরিশ দিন একবার করে কিন্তু খাবার দিতে হবে, মানে মিক্স খাবারের কথা বলছি, দিতেই হবে, তাহলেই তোমাদের জবা গাছ কিন্তু সুন্দর থাকবে, ভালো থাকবে। তাছাড়া বাদাম খোলের জল অবশ্যই এই গরমে দিতে হবে, অবশ্যই সেটা পাতলা করে বাদাম খোলের জল কি করে বানায় যদি তোমাদের মানে না জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
তাহলে আমি বাদাম খোলের জলের যে সারটা, স্পেশাল সার, সেটা বানানো তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? বাদাম খোলের জল অবশ্যই এই গরমে দিতে হবে। তার সাথে যেটা বললাম, মিক্স খাবার প্রতি মাসে বা পঁয়তাল্লিশ দিনে একবার দিতেই হবে গাছে। এছাড়াও জবা গাছের জন্য দুটো এনপিকের কথা বলবো, এক হচ্ছে তেরো শূন্য পঁয়তাল্লিশ, একটা হচ্ছে ব্যালেন্স এনপিকে কুড়ি কুড়ি কুড়ি। এই দুটো ঘুরিয়ে ফিরিয়ে গাছে তোমরা স্প্রে করবে, দেখবে তোমাদের গাছ কত ডেভেলপ করছে, গাছ কিন্তু সুন্দর থাকবে। খাদ্যের ঘাটতি হলেই গাছের পাতা ছোট হয়ে যাবে, গাছের গ্রোথ আর নেবে না, এরকম একটা গন্ডগোল হতে পারে। এছাড়াও যদি তোমরা গাছ রিপোর্টিং না করো, গাছে প্রুনিং না করো, তাহলেও কিন্তু এই ঝামেলাটা হতে পারে। জবা গাছে আরো দুটো জিনিসের প্রয়োগ করার কথা বলবো। এক হচ্ছে হিউমিক অ্যাসিড, যেটা আমি বারংবার তোমাদের বলেছি, প্রতি দশ দিনে একবার করে হিউমিক অ্যাসিড গোলা জল গাছের গোড়ায় দেবে, গাছে ভালো করে স্প্রে করে চান করিয়ে দেবে। আর আরেকটা হচ্ছে অনুখাদ্য, যে কোনো অনুখাদ্য যেটা তোমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হাতের কাছে আছে, সে অনুখাদ্যটা কিন্তু প্রতি পনেরো দিনে একবার করে জবা গাছে স্প্রে করতে হবে, তাহলেই কিন্তু জবা গাছ ভালো থাকবে, ঠিক আছে? এই যে তোমাদের পাতা ছোট হয়ে যাচ্ছে, গাছে গ্রোথ নিচ্ছে না, এইগুলো আছে। এবার এইগুলো তখনই তোমাদের কাজে দেবে যখন তুমি এর আগে যেটা বলেছি যে গাছের গোড়ায় জল জমছে না, মানে জল ড্রেন আউট হয়ে যাচ্ছে ভালো, এইটা যদি প্রথমে ঠিক করো, তারপর কিন্তু তোমাদের এই দিকটা দেখতে হবে। যদি গাছের গোড়ায় জল জমছে, জল ড্রেন আউট হচ্ছে না, তাহলে যতই তুমি অনুখাদ্য দাও, এনপিকে দাও, যাই দাও, গাছ কিন্তু কখনোই ভালো হবে না। মাটিটা হচ্ছে আসল, মাটি যদি ঠিক করে বানানো না যায় তাহলে কিন্তু কখনোই জবা গাছ ভালো হবে না। আরেকটা প্রশ্ন অনেকে আমাকে করছে যে জবা গাছ কি এখন রিপোর্টিং করা যাবে? হ্যাঁ, ডেফিনেটলি এখনো জবা গাছ রিপোর্টিং করা যাবে, কোনো অসুবিধা নেই, করতেই পারো। এর পরের প্রশ্ন, মানে যার উত্তর দিতে দিতে আমি ক্লান্ত, সে তাও আরো একবার আমি বলবো, সেটা হচ্ছে জবা গাছে কুড়ি ঝরে যাওয়া। জবা গাছে কুড়ি ঝরে যাওয়ার পেছনে অনেক কারণ থাকতে পারে। সেটা সব থেকে বড় কারণ সেটা হচ্ছে অতিরিক্ত জল, ওভার ওয়াটারিং। অতিরিক্ত জল দিলে কিন্তু জবা গাছ কুড়ি ঝরিয়ে দেবে, মানে বুঝে জল দিতে হবে। মানে ওর পেটে যদি এক গ্লাস জলের জায়গা থাকে, তুমি এক গ্লাসের থেকে একটু কম খাও, কিন্তু ওই এক গ্লাসটা যদি দু গ্লাস হয়ে যায়, ও কিন্তু কুড়ি ঝরিয়ে দেবে। জলটা বুঝে দিতে হবে। এই গরমের জন্য কিছু কুড়ি ঝরতে পারে, যা গরম পড়েছে কুড়ি কিছু ঝরতে পারে, ওটা ন্যাচারালি কিছু করার নেই। তোমার ম্যাগনেসিয়াম ডিফিসিয়েন্সি যদি হয় তাহলেও কুড়ি কিন্তু ঝরে, সেই জন্য তোমাদের অ্যাপসম সল্ট গাছে প্রয়োগ করতে হবে, গাছে স্প্রে করতে হবে, আর রেগুলার করতে হবে। মানে এই না যে একবার অনির্বাণ বলেছে স্প্রে করে দিলাম, বা তারপরে তো কুড়ি ঝরছে অনির্বাণ, এরকম করলে হবে না। অন্তত এক মাস দেড় মাস তোমাদের কন্টিনিউয়াসলি এটা করে যেতে হবে, তারপর কি দেখবে তোমাদের জবা গাছের কুড়িগুলো ইনট্যাক্ট আছে, ঠিক আছে? কখনোই দশটার মধ্যে দশটা মানে ফোটে না, আটটা নটাই ফোটে, একটা আধটা কুড়ি তোমার ঝরবেই, ঠিক আছে?
এরপরে যেই প্রশ্নটা আমাকে জবা গাছ নিয়ে অনেকে করেছে সেটা হচ্ছে জবা গাছের রোগ পোকা নিয়ে। এই অনির্বাণ, জবা গাছের রোগ পোকা মানে প্রচুর পোকা হচ্ছে, কিছুতে কিছু হচ্ছে না। আমি তোমাদের সবসময় একটা কথা বলি যে যদি তোমাদের মনে হয় যে আমি অর্গানিক করব, অর্গানিক ব্যাপার স্যাপার করবো, তাহলে তোমাদের প্রথম থেকে অর্গানিকটা করতে হবে। মানে গাছ যবে থেকে তুমি বসাচ্ছ তখন থেকে অর্গানিক করতে হবে। তোমার হঠাৎ মনে হলো অর্গানিক করবো, গিয়ে যে অর্গানিক স্প্রে করি, এরকম করলে কিন্তু কখনোই হবে না। জবা গাছের ক্ষেত্রে ঠিক তাই, জবা গাছে প্রচুর পোকা হয়, মিলিবাগ হয়, লিপ মাইনার হয়, মাইটস হয়, জাপ পোকা, অনেক ধরনের পোকা জবা গাছে লাগে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যখন পোকা লেগে গেছে তখন কি তুমি নিম অয়েল স্প্রে করছো বা অর্গানিক কোনো পেস্টিসাইড স্প্রে করছো, ওতে কিন্তু হবে না। তোমাদের কিন্তু কেমিক্যাল পেস্টিসাইডে হাত ধরতে হবে। দুটো ভালো পেস্টিসাইড কেনো, মানে যে নার্সারিতে গিয়ে, তাহলেই তোমাদের জবা গাছ কিন্তু সুন্দর থাকবে। রেগুলার বেসিসে সেটা দিতে হবে, কিনে বাড়িতে সাজানোর জন্য না। প্রতি সপ্তাহে একদিন করে কিন্তু পেস্টিসাইড স্প্রে করতে হবে, এটা মাথায় রাখো। যদি না করো তাহলে কিন্তু যা হওয়ার সেটাই হবে। তার সাথে ফাঙ্গিসাইড, ফাঙ্গিসাইডের অ্যাটাক খুব একটা এই সময় হয় না, কিন্তু কিছু কিছু গাছের ক্ষেত্রে ফাঙ্গিসাইডের অ্যাটাক হয়, তো তোমাদের কিন্তু এটা করতে হবে, ঠিক আছে? পেস্টিসাইড ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, এর কোনো অল্টারনেটিভ কিছু নেই। পাতা পুড়ে যাচ্ছে, অনেকে জিজ্ঞেস করছে অনির্বাণ পাতা পুড়ে যাচ্ছে, পাতা এই রোদের মধ্যে পুড়বে, আমার গাছ জবা গাছেরও পাতাও পুড়ছে, আমিও কিন্তু বাঁচাতে পারছি না, যা গরম পড়েছে জবা গাছের পাতা পুড়বেই। ওই যে বললাম প্রথমেই ফিফটি পার্সেন্ট গ্রিন নেটের তলায় যদি তোমরা জবা গাছকে রাখতে পারো, তোমাদের জবা গাছ অনেক ভালো থাকবে। যদি সেটা বাড়িয়ে সেভেন্টি ফাইভ পার্সেন্ট করতে পারো আরও ভালো থাকবে, কিন্তু তার উপরে যাবে না। ফিফটি ফিফটি থেকে সেভেন্টি ফাইভের মধ্যে রাখার চেষ্টা করবে, তোমাদের গাছ কিন্তু সুন্দর থাকবে। অনেকে আমাকে এটাও জিজ্ঞেস করেছে অনির্বাণ গ্রিন নেটের কথা বলছো, আমাদের এখানে গ্রিন নেটই পাওয়া যায় না, কোথায় পাবে? দেখো গ্রিন নেট অনেক জায়গায় পাওয়া যায়। তোমরা শেওড়াফুলি যে স্টেশন আছে ওর সামনে গ্রিন নেট পাবে, শিয়ালদা যে মার্কেট আছে সেইখানে গ্রিন নেট পাবে, বড় বাজারে পাবে। তো এইসব জায়গায় গ্রিন নেট পাওয়া যায়, ঠিক আছে। আর তাছাড়া এখন প্রচুর নার্সারি গ্রিন নেট রাখছে। আমিও কিছু লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ওই লিঙ্কে ক্লিক করে তোমরা গ্রিন নেট কিনতে পারবে। তাছাড়াও গাছের বিভিন্ন রকম সামগ্রীর লিঙ্কও ডেসক্রিপশন বক্সে থাকছে, যদি প্রয়োজন হয় ক্লিক করে দেখো, যদি দরকার পড়ে তাহলে কিনতে পারো, ঠিক আছে। ডেসক্রিপশন বক্সটা চেক করো, অনেক দরকারি লিঙ্ক কিন্তু ওখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো জবা গাছ নিয়ে ইদানিং যা যা প্রশ্ন এসছে সব প্রশ্নের উত্তর আমি আমার মতো করে দিয়ে দিলাম, আশা করছি তোমরা উত্তর পেয়ে গেছো। এরপরে যদি তোমাদের জবা নিয়ে কোনো সমস্যা থাকে বা যে কোনো গাছ নিয়ে সমস্যা থাকে, মানে চিন্তা না করে সেই ব্যাপারে বিস্তারিত কমেন্ট সেকশন লিখে দাও, আমি কথা দিচ্ছি সব কমেন্ট উত্তর দেবো, সব কথা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। আমি একদম সাধারণভাবে ভালো গাছ করার চেষ্টা করি, মানে হাইফাই কিছু করতে যাই না যেটা একদম মাথার ওপর দিয়ে যাবে, ঠিক আছে? আমি যেটা করি একদম সাধারণভাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আমি একটা জিনিস মনে করি যে মানুষ নিজেদেরকে যেভাবে মানে ভালো রাখতে একদম সাধারণ খাবার দাবার করছে ইদানিং, বা একদম হেলদি লাইফস্টাইল লিড করছে, তো আমাদের গাছেদেরও সেই হেলদি লাইফস্টাইলটা দিতে হবে, তাহলে গাছ কিন্তু সুন্দর থাকবে। গাছকে হেলদি লাইফস্টাইল যদি তোমরা না দিতে পারো তাহলে কিন্তু এইরকম ঝামেলা গাছে হতে থাকবে, সেটা জবা হোক, সেটা গোলাপ হোক, বোগেনভেলিয়া হোক, টগর, বেলি, জুই, যা বলি সবের। তো কিরকম লাগলো আজকে ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, বন্ধুর সাথে ভিডিওটা শেয়ার করো। আর এত দূর যদি ভিডিওটা দেখে ফেলেছো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই নিচে থাকা রেড কালার সাবস্ক্রাইব বাটনটা প্রেস করতে ভুলো না। আজকে আমি কিন্তু এরকম ভিডিও প্রতিদিন সকাল এগারোটায় তোমাদের জন্য নিয়ে আসি, ঠিক আছে? কালকে তাহলে দেখা হচ্ছে আবার নতুন কিছুর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সোজা থেকো। ততক্ষণের জন্য বাই বাই।